আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বন্ধুরা আমার, এখন আমরা যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো তাওবা কি, তাওবার কাকে বলে এবং তাওবা কবুল হওয়ার কোনো আলামত আছে? হ্যাঁ, অবশ্য গুরুত্বপূর্ণ বিষয়। তো তাওবাটা হলো মানুষ যখন গুনাহ করে, পাপ করে, অন্যায় করে, তখন সেই পাপের দিকে অনুতপ্ত হয়ে তাওবাটা করে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার তাওবা করতেন, সত্তর বারেরও বেশি তাওবা করতেন প্রতিদিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ, মশা মাছি বসা হারাম ছিল। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পৃথিবীতে থেকে চলে গেছেন, পৃথিবীতে কেউ থাকতে পারবে না। সর্বশেষ সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ বাণী পেয়েছেন আর আমাদেরকে সেই বাণী পৌঁছে দিয়ে গেছেন। আল্লাহু আকবার। তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাওবা করতেন, আমাদের শিক্ষা দিয়েছে। পৃথিবীর মধ্যে কোনো মানুষ যদি জীবিত থাকতো কিয়ামত পর্যন্ত, তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকতো। আগার কেসে দরি রাহে জিন্দা হুদ মুহাম্মদ ও আবুল কাসিম জিন্দা হুদ। যদি পৃথিবীর মধ্যে কোনো মানুষ জীবিত থাকতেন তাহলে থাকতেন একমাত্র আখেরি নামদার তাজদার মদিনা নূরে মুজাসসাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার শরীরে মশা মাছি বসা হারাম ছিল, মশা মাছি বসতো না, নিষ্পাপ আল্লাহ রাব্বুল আলামিন তো এই গুণে গুণান্বিত করে দিয়েছে এবং পৃথিবীর শ্রেষ্ঠ মানব আখিরাতের সুপারিশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন। আর সেই নবীর উম্মত হতে পারছি আলহামদুলিল্লাহ। সেই নবীও তাওবা করতেন প্রতিদিন সত্তর বারের বেশি। তবে জানতে চাইছেন তাওবা কি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো তাওবা কি? তিনি বলেন, ছয়টি বিষয়ের একত্রে সমাবেশ হলে তাওবা হয়। ছয়টা বিষয়, ছয়টা বিষয় যদি একত্রিত হয় তাহলে সেটাকে তাওবা বলে বা কবুল হওয়ার সম্ভাবনা আছে। এক নম্বর, কারো ধন সম্পদ ইত্যাদি অন্যায়ভাবে গ্রহণ করে থাকলে তা ফিরিয়ে দেওয়া, এক নম্বরে। দুই নম্বরে, কাউকে হাতে বা মুখে কষ্ট দিয়ে থাকলে তার জন্য ক্ষমা চেয়ে নেওয়া।
তাওবা, তাওবা কি এবং তাওবা কাকে বলে? এবং তিন নম্বরে অতীতের মন্দ কর্মের জন্য ক্ষমা চাওয়া। যে ব্যক্তি গুনাহ গুনায় জর্জরিত ছিল, পাপে লিপ্ত ছিল, অনেক গুনাহ করেছে, এই সমস্ত মন্দ কাজের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। চার নম্বর, যেসব ফরজ এবং ওয়াজিব নামাজ বা অন্যান্য হুকুম কাজা হয়েছে সেগুলোর কাজা আদায় করা। তারপরে পাঁচ নম্বরে পূর্বে যেমন গুনাহ করেছ তেমন নেক কাজ করা। ছয় নম্বরে নিজেকে যেমন পাপ কর্ম করতে দেখেছিলে তেমনি এখন অনুগত করতে দেখা, অর্থাৎ আগে অন্যায় করছো বেশি, পাপ করছো বেশি, বিভিন্ন রকম অন্যায় করছো, তো সেই তুলনায় তার চেয়ে আরো বেশি বেশি করে নেকি কাজগুলো করতে হবে। তো এই ছয়টা জিনিস যদি একত্রে সমাবেশ হয় তাহলে তওবা তওবা হবে। তবে মাযহারি মারিফুল কোরআন মারিফুল কোরআনের মধ্যে তেরোশো অষ্টআশি পৃষ্ঠার মধ্যে এই বিষয়ে তাওবা সম্পর্কে বলা হয়েছে। তবে অবশ্য অবশ্য আমরা এই তাওবা সম্পর্কে জানলাম তাওবা কি, এবং আরও আরও অন্যান্য হাদিস শরীফে আছে যে বিষয়ে তুমি তওবা করলা, যে বিষয়ে তুমি অনুতপ্ত হইলা, ওই বিষয়ে তুমি যদি আর না করো তাহলে অবশ্য অবশ্য তোমার তওবা কবুল হয়েছে। এই জন্য তাওবা সম্পর্কে আলোচনা করা হলো। যে বিষয়ে এই বিষয়ে আমরা সবাই চৌকান্না থাকব, সোচ্চার থাকবো, খেয়াল করব যে আমি অন্যায় করলাম, আমি তো মানুষ, আশরাফুল মাখলুকাত, আমি অন্যায় করেছি, যার কাছে অন্যায় করেছি তার কাছে ক্ষমা চাই, সমস্যা নেই, তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া। প্রতিদিন ক্ষমা চাইব, শোয়ার সময় আমরা জরিপ করবো কয়টা অন্যায় করছি, কয়টা পাপ করছি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় ওয়াক্ত নামাজ আমার কাজা হয়ে গেছে অথবা আগে পর হয়েছে, এগুলা আমাদের খেয়াল করতে হবে। তো যে বিষয়ে আলোচনা করা হলো, অবশ্যই আপনার প্রশ্ন অনুযায়ী আপনাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমার মনে হয় আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। যদি আপনার কোনো প্রশ্ন থাকে আবার জানাবেন, ক্লিয়ারভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।